আসসালামু আলাইকুম। দেশ কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ স্বাভাবিক হয়ে গিয়েছে। তো বেচা কেনা কিন্তু প্রচুর পরিমাণে শুরু হয়ে গিয়েছে। দেখেন আমাদের মাল, দেখেন বাগেরহাটের মাল কত বড় সাইজ, দেখেন এটা কিন্তু ছুলানোর পরে দেখছেন কত বড় বড় সাইজের মাল। আর এটা কিন্তু খেতে অনেক স্বাদ, যেহেতু বাগেরহাট হচ্ছে মিষ্টি পানি। দেখেন এই যে প্যাকেজিং চলতেছে, কুরিয়ারে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে বাগেরহাটে অর্ডার করতে পারেন, কোয়ালিটিতে কিন্তু আপনারা কখনোই ঠকবেন না। বাগেরহাটের কিন্তু মাল গোল হয়ে থাকে এবং অনেক বড় সাইজের হয়ে থাকে। দেখেন বাহিরে হচ্ছে ছোলানোর কাজ চলতেছে। তো আপনারা হাফ চুলে নিতে পারেন, বেলস করে নিতে পারেন, মানে সব ছুলিয়ে নিতে পারেন, তারপর আপনার সুবা সহ নিতে পারেন। আপনারা যে যেভাবে চান আমরা কিন্তু সেভাবে মাল রেডি করে আপনাদেরকে দিব। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা পাঠিয়ে থাকি। তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন, কারণ পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। আর ভাই বসে থাকার সময় নয়, আপনাকে বেকার থাকতে এখন কোনোভাবে আসলে নিজেকে মানায় নেওয়া যায় না, কষ্ট লাগে। তো এই জন্য আপনারা ছোট হলেও আপনারা ব্যবসা শুরু করে দিন। তো যারা নিতে চান কল করতে পারেন।